ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারায় ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালায়া লন্ডন পর্যন্ত গেছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আজকের লন্ডনের বৈঠক নিয়ে সম্প্রতি বক্তব্য দিয়ে আলোচনায় আসা ফজলুর রহমান গাইবান্ধার গোবিন্দগঞ্জের জামাই। গাইবান্ধার গোবিন্দগঞ্জের জামাই আর কিশোরগঞ্জের রাজনীতিবিদ ফজলুর রহমান। তিনি গাইবান্ধার গোবিন্দগঞ্জের এক বনিয়াদি পরিবারের মেয়ে, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের মেয়ে অ্যাডভোকেট রেখার স্বামী। বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নিয়মিত আইনজীবী এবং রাজনীতিবিদ, কিশোরগঞ্জ ৩ আসনের সাবেক সাংসদ ফজলুর রহমানের শ্বশুরবাড়ি গাইবান্ধার গোবিন্দগঞ্জে। তার স্ত্রী অ্যাডভোকেট রেখা, তিনিও সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। গোবিন্দগঞ্জ পৌর শহরে তাদের বাড়ি। গাইবান্ধার জামাই হিসাবে ফজলুর রহমান কম পরিচিত হলেও একজন রাজনীতিবিদ হিসাবে তিনি ব্যাপক পরিচিত। তিনি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি জাতীয় সংসদ সদস্য ছিলেন। তিনি 1986 সালে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে কিশোরগঞ্জ ৩ আসন থেকে জয়লাভ করেন। এছাড়াও তিনি কৃষক শ্রমিক জনতা লীগ, স্বতন্ত্র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং তিনি কয়েকবার পরাজিত হয়েছেন এবং একবার জয়লাভ করেছেন। ফজলুর রহমান গাইবান্ধার গোবিন্দগঞ্জের জামাই হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। এবং তিনি গোবিন্দগঞ্জের একজন শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, অ্যাডভোকেট রেখার স্বামী।
এবং বলছেন, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। এই 15 দিন আগেও যে ইউনূস সাহেব 6 দিন পর্যন্ত বিএনপি সময় চাওয়ার পরেও 1 ঘন্টা সময় দেয় নাই, এখন উনি লন্ডন 12 ঘন্টা ফ্লাইট চালায় বা 10 ঘন্টা ফ্লাইট চালায়, বিমান চালায় গেছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। সেই কথাটা হবে আগামী শুক্রবার। শুক্রবার আল্লাহর পবিত্র দিন, সব দিন, কিন্তু শুক্রবারটা একটু বেশি। আমি আশা করব ইউনূস সাহেব সৎভাবে, সত্যভাবে কথা বলবেন আমাদের নেতার সাথে। এবং আমি জানি আমাদের নেতার সেই অভিজ্ঞতা, আমাদের নেতা তারেক রহমানের সেই যোগ্যতা, বাংলাদেশ চালানোর ব্যাপারে তার সমস্ত ক্ষমতা আছে, আমি জানি। এবং আপনি জনাব ইউনূস সাহেব আমার মুরব্বী, আমার চেয়ে 9 বছরের বড় আপনি, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত। আমি আশা করব তারেক রহমান সাহেবের সাথে আলোচনার মধ্য দিয়ে এই দেশকে আপনারা রক্ষা করবেন।